Everyone, welcome back to our channel. এই জায়গাটা তোমরা দেখে নিশ্চয়ই অনেকে আন্দাজ করে ফেলেছো আজকে আমি কোথাকার কথা বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই আন্দাজ করেছো, এটা হচ্ছে মেন গেট। এখান দিয়ে একটু একটু দেখা যাচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার মতন memorial Victoria কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু একদম জানাতে ভুলবে না। আর তোমরা যদি কলকাতা ঘুরতে আসো তাহলে কিন্তু এই ভিক্টোরিয়াতে অবশ্যই আসবে, খুব ভালো লাগবে। রানীর ছবিটা এত সুন্দর করে মূর্তিটা বানানো হয়েছে, মনে হচ্ছে একদম সত্যি সামনে উনি রয়েছে। আমার ভীষণ ভালো লাগে, এর জন্য আমি বারবার চলে আসি আর তোমাদের সামনে শেয়ার করলাম। দেখো এটা হচ্ছে ভিতরে ঢোকার লাইন, আর টিকিটের দাম বেশি না। এটা হচ্ছে আমি বাইরের দাম বলছি 50 টাকার, ভিতরেরটা আমি সেদিন একটা বন্ধু কেটে দিয়েছিল, যার জন্য আমার দামটা সঠিক জানা নেই। আর তোমরা আসো, খুব অল্প খরচে তোমরা চলে আসতে পারবে এই memorial Victoria. ট্রেন বলো বাস বলো, খুবই কম খরচে এখানে চলে আসতে পারবে। শিয়ালদা থেকে নেমে তারপর তোমরা ভিক্টোরিয়া যাওয়ার বাস ধরে তারপর তোমরা এখানে চলে আসতে পারবে। আর তোমরা চাইলে সারাটা দিন খুব কাছের মানুষ, বন্ধু বান্ধব বলো এবং কাছের মানুষের সাথে কিছুটা সময় কাটাতে পারো। খুব একটা সুন্দর মনোরম পরিবেশ, আর তোমাদের খুব ভালো লাগবে। আমি এইটুকু বলছি যে তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বাইরেটা দেখো, মানে মনে হচ্ছে কি ইতিহাসের কালের সাক্ষী হয়ে আজও যেমন দাঁড়িয়ে রয়েছে এই নিদর্শনগুলো। সত্যি ভারত একটা বৈচিত্র্যময় জায়গা, যেখানে মানে অনেক জানা অজানা ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু কালের নিয়মে অনেকগুলো বিলুপ্ত হয়ে গেছে আর কিছুটা সময়ের কালে দাঁড়িয়ে রয়েছে। আর এটা হচ্ছে বাইরের গেট। এবার আমরা বাইরের দিকে রওনা দিয়েছি, বাইরে বেরিয়ে তারপর রওনা দেব বাড়ির দিকে। বিকেল বিকেল হয়ে গেছে, আর এই যে মানুষজন এখানে অনেক কিছু বিক্রি করছে। এবার আমি বাড়ির দিকে রওনা দিয়েছি। টাটা।